আবার ভুল হচ্ছে। আধা কথা শোনো আর আধা কথা বোঝো। আধা অধুরা কথা শুনে আধা অধুরা বুঝলে যা হয় তোমার তাই হয়েছে। লাইভে কিন্তু তুমি টুক করে পিন করে দিলে, ভাবলে কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। আরে বাবা, সবাই কান কর্ণ খুলে রাখে, বুঝতে পেরেছো? যাই হোক, তার আগে আমি একটা কমেন্ট পড়ি, আর এই কমেন্টটার সঙ্গে এখন যাকে বলছি সেটাও রিলেট, ঠিক আছে? আচ্ছা, দীপা লিখেছে, আমার একটা জিনিসই খারাপ লাগছে, লাস্ট অবধি তোমার নামও গ্রুপিজমের মধ্যে জড়িয়ে গেল। তোমার প্রফেশনালিজম নিয়ে সবাই এত প্রশংসা করে, তুমি নিজেও বলো যে সোশ্যাল মিডিয়াতে কারোর বাড়িতে যাওয়া, ফোন করে ইনফরমেশান নেওয়াটা ভুল, তাহলে তুমি কিভাবে ওদের সাথে গ্রুপে ছিলে, কনফারেন্স কলে থাকলে? আচ্ছা, এইখানে আমি ওকে উত্তর দিয়েছি, ঠিক আছে? দীপা কর, তোমরা ভালো করে জানো, এ প্রথমে ম্যান্ডুর ভক্ত ছিল, তারপর ম্যান্ডুর থেকে সুদেবীর, তারপরে সুদেবীর থেকে হঠাৎ করে সীমাদির ভক্ত হয়ে গেছে, এবং সীমাদির হয়ে এগেনস্টে যদি কোনো ভিডিও করি ও মোটামুটি প্রোটেস্ট করতে আসে। আর আজকের ওর আমাকে নিয়ে খুব খারাপ লেগেছে। যাই হোক, সেই কথাটা ক্ল্যারিফাই করব। আর সীমাদি তার লাইভে ছোট্ট করে আমাকে ঠুকে দিল, সেটা নিয়ে কথা বলো। প্রথমে এখানে ও লিখেছে, তাহলে তুমি কিভাবে ওদের সাথে গ্রুপে ছিলে, কনফারেন্স কলে থাকতে? আচ্ছা, প্রথম কথা হচ্ছে গ্রুপে ছিলাম, এইটা কি প্রুফ আছে তোমাদের কাছে? আমি কারোর সাথে গ্রুপে নেই, ভুল করছো তোমরা, কথাটা শোনোইনি। Phone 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 করেছিল কনফারেন্স কলে, ঠিক আছে? আর এইবার তোমরা যদি বলো কেন তাদের সঙ্গে কথা বললে, আমি কন্টেন্ট নিয়ে তাদের সঙ্গে কথা বলতাম না, কোনোভাবেই আমি কন্টেন্ট নিয়ে তাদের সঙ্গে কথা বলতাম না, সেটা ওদের জিজ্ঞাসা করলেই পেয়ে যাবে। যেটা হতো, ওরা মাঝে মধ্যে কোনো আলোচনা করতো কোনো বিষয় নিয়ে বা ওদের পার্সোনাল কোনো কথা নিয়ে বা খিল্লি মজা করবার জন্যে, তখন যদি ও ওরা আমাকে নিত, তো আমি যদি লাইভ না করতাম হয়তো জয়েন করতাম, যদি লাইভ করতাম হয়তো অনেক সময় মিস হয়ে যেত, ঠিক আছে? কনফারেন্স কল আর গ্রুপ করা দুটোর মধ্যে ডিফারেন্স আছে। আমি কিন্তু ওদের সঙ্গে গ্রুপে নেই, মানে গ্রুপ মানে যে ক্রিয়েট হয় যে ওই গ্রুপের মধ্যে হাই হ্যালো প্রতি সময় মেসেজ, এটা কিন্তু নেই। আর কনফারেন্স কল কিন্তু তোমার নাম্বার জানলেই লোকে করতে পারে, ঠিক আছে? তো সে কনফারেন্স কল আর গ্রুপিজম দুটোর মধ্যে ডিফারেন্স আছে। আচ্ছা, এইবার বলা হচ্ছে যে তোমার প্রফেশনালিজম নিয়ে সবাই এত প্রশংসা করে। নো, ভুল কথা। কে বলে আমার প্রফেশনালিজম নিয়ে সবাই প্রশংসা করে? আমার ভিউয়ার্সরা প্রশংসা করে, কিন্তু বেশিরভাগ ক্রিয়েটার সেটাকে নিয়ে খিল্লি করে আমার প্রফেশনালিজম নিয়ে, বুঝতে পেরেছো? তাহলে এইটাও তুমি ভুল বললে যে তোমার প্রফেশনালিজম নিয়ে সবাই এত প্রশংসা করে না, আমার ভিউয়ার্সরা আমাকে নিয়ে প্রশংসা করে, আমার ভিউয়ার্সরা আমার প্রফেশনালিজম নিয়ে প্রশংসা করে, কিন্তু অন্য কেউ আমার প্রফেশনালিজম নিয়ে প্রশংসা তো নয়, উল্টে খিল্লি করে। ব্যাপারটা বোঝাতে পেরেছি নিশ্চয়ই। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আমাকে আমার যারা ভিউয়ার্স এবং আমাকে যারা ভালোবাসে, বন্ধুর মতো সম্পর্ক যারা রাখে, তারা সবাই এসে বলেছে এই টপিকটা যতটা ইন্টারেস্টিং ততটাই কিন্তু রিস্ক, তো তুই অনেক ভেবে চিনতে কথা বলবি। একদমই তাই, কথাটা ঠিকই বলেছে। বাট এটাও তো ঠিক, এখনও পর্যন্ত আমি কিন্তু ভিতরের কথা কিছু বলিনি, যেগুলো যেগুলো ঘটেছে সেগুলো সেগুলো বলেছি। হ্যাঁ, এবার বলেছি একটা কল করেছিল কনফারেন্স কলে, যেখানে একটা কথা বলা হয়েছিল, যেই কথাটাতে আমি ছিলাম প্রেজেন্ট, ঠিক আছে, এবং সেটা সেদিনই আমি অপোজ করেছিলাম, এই কথাটা বলেছি। কথাটা কি কথা সেটা কিন্তু বলিনি, কথাটা কি কথা তখন কিন্তু বলিনি, সেইটা আমি বিশ্লেষণ করেছি। আর অলরেডি যারা যারা একটা লাইভ দেখেছো এবং কিছু ভিডিও দেখেছো, মোটামুটি বুঝতে পেরে গেছো কি নিয়ে কথাটা হয়েছে। তারপর আমি কথাটা বলেছি, এমন কিছু নয় যেটা গ্রুপের মধ্যে আলোচনা হয়েছে সেটা আমি বাইরে লিক আউট করেছি, নো, প্রথম। দ্বিতীয় কথা, এমন কিছু নয় আমি কোনো গ্রুপে ছিলাম, নো। আমাকে একটা কনফারেন্স কলে নেওয়া হয়েছিল, তার আগে অন্তত তিনবার চারবার ট্রাই করা হয়েছিল, এমন এমন সময়, সেই সময়গুলোতে আমি কলটা ধরতে পারিনি, ঠিক আছে। কেন ধরতে পারিনি? কারণ নয় আমি রান্না করছি, নয় আমি কিছু করছি, আমি জানি না কল এসেছে তার জন্য। পরবর্তীকালে আমি নিজেই ঘুরিয়ে ফোন করে বলি যে আমি এরকম থাকতে পারছি না, মানে এই নয় যে আমি ইগনোর করছি, বাট আমাকে কেন ফোন করা হয়েছিল আমি জিজ্ঞাসা করেছি, তো আমাকে বলা হয়। তো তারপরে এই কলটায় আসে, আমি এই কলটাতে রেসপন্স করি, ঠিক আছে। তো সেখানে আমি একটা কথা, একটা ইনসিডেন্ট ওদের মধ্যে ঘটনা ঘটেছিল, সেই কথাটা আলোচনা হয়েছে, সেই কথাটার মধ্যে আমি সেদিনই প্রতিবাদ করেছিলাম যে আমি এই কথাটা বিশ্বাস করি না, এটা ফালতু কথা, ঠিক আছে। তো এটার সঙ্গে গ্রুপিজমের কোনো সম্পর্ক নেই, আমি কারোর সঙ্গে গ্রুপে পিএনপিসি করিনি, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো কন্টেন্ট রিলেটেড কথা কোনো গ্রুপে গ্রুপের মধ্যে আলোচনা হয়নি, যেই গ্রুপে মানে আমি ছিলাম বলছো তোমরা, বাট আমি আমার কোনো গ্রুপ নেই, কোনো কন্টেন্ট সম্বন্ধে কোনো কথা আলোচনা হয়নি। এরা একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে মাঝে মধ্যে ফোন কলস করতো, তার মধ্যে আমাকে মাঝে মধ্যে ইনভলভ করতো। বুঝতে পেরেছো? বোঝাতে পেরেছি মনে হয়। আচ্ছা, এবার এখানে প্রফেশনালিজমের কি প্রবলেম হতো? আমি কি বলেছি? আমি বলেছি আমি কন্টেন্টের জন্য কাউকে কোনোদিন ফোন করি না বা কারোর সঙ্গে কোনো যোগাযোগ রাখি না। তার মানে এই নয়, তার মানে এই নয় যে আমার সঙ্গে কেউ পার্সোনালি কথা বললে আমি তার সঙ্গে হাই হ্যালো করি না। কে বলে এরম বোকা বোকা কথা? যদি এরমই হতো তাহলে আমি সৌভিক আর পল্লবীর সঙ্গে দেখা করলাম কি করে? তারা তো আমার সঙ্গে না যোগাযোগ করলে আমি ওদের সঙ্গে দেখা করলাম।
হ্যাঁ, তো বোকা বোকা কথা কেন বলো যে আমি বলেছি আমি কারোর সঙ্গে মিশি না? কে বলে এই কথা? পার্সোনালি আমাকে যদি কেউ কিছু বলে তাহলে আমি তাদের সঙ্গে হাই হ্যালো করি, কথা বলি। ইভেন এখন তো আমার ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টা আইডি, আমার ফেসবুক আইডি দেওয়া আছে, তাহলে তা সেখান থেকে তো আমার সঙ্গে অনেকের যোগাযোগ হয়েছে এবং এমনও কিছু ভিউয়ার্স আছে যারা আমাকে দেখে, আমি জানতাম না তারা আমাকে দেখে, এবং তারা আমাকে মেসেঞ্জারের মাধ্যমে জানিয়েছে যে তারা আমাকে দেখে, কিন্তু সেরকম একটা কমেন্ট করে উঠতে পারে না। এবং যেদিন আমি গড়িয়াহাট যাচ্ছিলাম সেদিনকে আমাকে মেসেজ করে যে আমার বাড়ি গড়িয়াহাটে এবং আমি তোমাকে দেখি, আমার ভালো লাগে, হ্যান ত্যান দু চারটে টুকটাক কথা হয়, ঠিক আছে। তো আমিও কথা বলি, তো মেসেঞ্জারের মাধ্যমে কথা হয়। তো কে বলেছে যে আমি কারোর সঙ্গে কথা বলি না? কে বোকা বোকা কথা। কেউ যদি আমার সঙ্গে হাই হ্যালো করে তাহলে কথা বলবো না? সেখানে তো প্রফেশনালিজমের কোনো ব্যাপার নেই। আমার কাজটা কাজের জায়গায়, পার্সোনাল লাইফটা পার্সোনাল লাইফের জায়গায়। সেখানে যদি আমাকে ভালোবেসে আমার কোনো ভিউয়ার্স ফোন করে বা মেসেজ করে, আমি তো নিশ্চয়ই অ্যাকসেপ্ট করব। এবং আমার ইনস্টাগ্রামেও তো মেসেজ করে, আমি তো সেগুলো অ্যাকসেপ্ট করি। এবং আমি তো এই কথাও বলেছি যে কিছু কিছু ভিউয়ার্স আমাকে জানিয়েছে স্ক্রিন রেকর্ড করে যে ইপু দিদি আমার সম্বন্ধে কী বলছে, তাহলে কি করে বললো তারা, ঠিক আছে। কিন্তু আমি বলি এটা কন্টেন্ট রিলেটেড কোনো আলোচনা আমি কারোর সঙ্গে করি না, বা কন্ট্রোভার্সি আমি কোনো কারোর সঙ্গে আলোচনা করে করি না। আমার কন্টেন্ট আমার মতো করে আমি করি, কারোর সঙ্গে আলোচনা, কারো কারোর সঙ্গে যুক্তি পরামর্শ করে আমি কোনোদিন কোনো প্রফেশনে কোনো কাজ করিনি, এইটা বলেছি। আর সেটার মানে হচ্ছে প্রফেশনালিজম। তার মানে আমার ব্যক্তিগত লাইফ নেই? বাবা, খোকা থাকতে পারে, টিনু থাকতে পারে, আমার নেই। <laughs> আমারও ব্যক্তিগত লাইফ আছে। আর সেই ব্যক্তিগত লাইফে এইসব বাচ্চা মেয়েরা আমার সঙ্গে হয়তো মাঝে মধ্যে কথা বলে, হাই হ্যালো করে, আমি তাদের সঙ্গে কথা বলি, that's it. কিন্তু তাদেরকে না তো আমি কোনোদিন কন্টেন্ট করেছি আর না তো তাদের থেকে কোনো কন্টেন্ট নিয়েছি, ঠিক আছে। এইবার মামাইকে আমি কন্টেন্ট করেছিলাম। এবার কেন মামাইকে কন্টেন্ট করেছিলাম? কারণ মামাই তখন যে কন্টেন্টে কাজ করছিল সেখানে মামাইয়ের সঙ্গে আমার কন্টেন্ট রিলেটেড ঝামেলা হচ্ছিল, কন্টেন্ট রিলেটেড। এবার আমি চারটে ভিডিও করলে ও এক একটা ভিডিও করেছে, কিন্তু করেছে। আর ও এমন একটা কথা বলেছে যার এগেনস্টে আমাকে ভিডিও করতে হয়েছে, বোঝাতে পেরেছি? সেটা কন্ট্রোভার্সি রিলেটেড, তার সঙ্গে কিন্তু কোনো সম্পর্কই নয়। এবং তখন কিন্তু ও আমার ফোন নাম্বার জানে, আমি ওর ফোন নাম্বার জানি, বাট আমি কোনো দিন ওকে ফোন করে এটা বলিনি যে আমি তোকে নিয়ে ভিডিও করছি, তুই কেন করছিস, বা হ্যানা ত্যানা হ্যান ব্লা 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 ব্লা, কিচ্ছু না, কিচ্ছু করা হয়নি, ঠিক আছে। তাহলে বোঝাতে পেরেছি নিশ্চয়ই। আপনারা ব্যাপারটা গুলিয়ে ফেলছেন যে প্রফেশনালিজম বলেছে মানে তার কোনো পার্সোনাল লাইফ নেই, প্রফেশনালিজম বলেছে বলে সে কারোর সঙ্গে কোনোদিন কথা বলবে না, প্রফেশনালিজম বলেছে মানে আর সে কারোর সঙ্গে কনফারেন্স কলে কোনো বক্তব্য রাখতে পারে না। এরা কি কোনো কন্টেন্ট ছিল যে এদের সঙ্গে কথা বলা যাবে না? আজকের ওরা নিজেরা কন্টেন্ট করছে, তখন আমি যেটুকুনি জানি সেটুকুনি বলেছি। ইতিহাস, পূর্ব ইতিহাস, যেগুলো অলরেডি ভিডিও পাবলিক করা আছে, কমিউনিটি পোস্ট করা আছে, বা যে ঘটনা সবাই তো জানে না এরা কোথা থেকে হঠাৎ করে টপকে রিলেট হলো, তাই সেই ব্যাপারগুলো জানানোর জন্য আমি ভিউয়ার্সদের বলেছি। এরা কবে আর নালে কন্টেন্ট ছিল, বোঝাতে পেরেছি নিশ্চয়ই? হুম। আচ্ছা, তারপরে বক্তব্য হচ্ছে যে গ্রুপ কল, না গ্রুপে আমি কোনোদিন ছিলাম না। গ্রুপে মানে হাই হ্যালো করবার জন্য এদের সঙ্গে আমি গ্রুপে কোনোদিনই ছিলাম না। কারণ কেন রাখবে, ওদের থেকে আমি অনেক সিনিয়র পার্সন, ওদের মাদের বয়সের কাছাকাছি, তো সেখানে ওরা আমাকে গ্রুপে রাখবে? কিরম বোকা বোকা কথা। হ্যাঁ, মাঝে মধ্যে যদি মনে করতো যে কিছু জিনিস আমাকেও জানাবে, তখন হয়তো ফোন করতো, খুব কম কিন্তু করতো, ঠিক আছে। আচ্ছা, এবার রইল বাকি এখানে এটার সঙ্গে কোনো প্রফেশনালিজমের সম্পর্ক নেই। প্রফেশনালিজমে ব্যাপারটা হচ্ছে ভিতর ভিতর যদি কোনো কন্টেন্ট করে সেই কন্টেন্ট নিয়ে যদি কেউ কোনো ভিডিও করে তাহলে সেটাকে বলে প্রফেশনালিজম, না ভিতরের খবর নিয়ে এসে বলছে, বুঝতে পেরেছো? এটা ভিতরের খবর আমি বলিনি কিছু, যা বাইরে দৃশ্যমান, যা ভিডিওতে দেখা গেছে, যা ভিডিওতে ওরা বলেছে, তখন সেটাকে রিলেট করে আমি কথা বলেছি। ভিতরের খবর তোরাই আমি পাবলিক করেছি, আমি ভিডিও করা ওরা করেছে, ওই ভিডিওর এগেনস্টে ভিডিওর কথা বলেছি, বুঝতে পেরেছো? এবং অলরেডি আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যেখানে বৈশাখী এসে বলেই দিয়েছে, যেখানে বৈশাখী এসে বলেই দিয়েছে যে তুমি একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা জানো, এবং রাজাও সেটা অ্যাডমিট করেছে। তাহলে আমি একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা জানি, ওরা তো বলেই দিয়েছে এবং সেই কথাটা ওরা বলেছে, তাহলে আমি তো সেই কথাটা নিয়ে ভিডিও করেছি, তাহলে বোকা বোকা কথা হলো না? যাই হোক, হ্যাঁ জানি কন্টেন্ট হিসেবে তোমরা অনেকেই ভাবছো যে এ করবে আমাকে কন্টেন্ট, ও করবে আমাকে কন্টেন্ট, আরে সবাই করবে। এখন সবাই আমাকে ভ্যালু দিচ্ছে, ছাড়ানা চোনার অনেক দর হয়ে গেছে এখন। হ্যাঁ, আগে কেউ ভ্যালু দিত না, এই দুশো একশো ভিউজ হয় ওকে নিয়ে কি কথা বলবে, এই সীমাদিরই বক্তব্য ছিল, তাই তো সীমাদি? দুশো একশো ভিউজ হয় ওকে নিয়ে কি কথা বলবো, তাই না? আচ্ছা, তারপরে এখন কিন্তু সীমাদি দেখছে যে না দুশো একশো ভিউজ হয় না, একটু ভিউজ হয়, আর আমার ভিউজটা ডাউন হয়ে গেছে, আর এখন এ কেও যদি কন্টেন্ট করা যায়, এলিজিবিলিটি আছে, তাই তার জন্য সীমাদি টুক করে লাইভে ছুক করে ঝেড়ে দিল আর কি, যে এত প্রফেশনালিজম। আরে বাবা, তোমাদের এত চিরবিরানি কিসের? এই আমার প্রফেশনালিজমটা নিয়ে কিসের চিরবিরানি, কিসের? কাজটাকে কাজের মতো করতে হয়, আমি জানি কাজটা কাজের মতো করি, তোমাদের মতো ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে আমি কারোর বাড়ি যাই না, নো, একদম না। তোমরা তো ভিডিও করবার আগে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে লোকের বাড়ি যাও, সেখান থেকে কন্টেন্ট আনো, তাদের মুখের কথা ভিডিওতে বলো, একতরফা কথা শুনে। হ্যাঁ, তোমরা এরকম কাজ করো, আমি সেরকম কাজ করি না।
দুটোর মধ্যে ডিফারেন্স আছে। আমার সঙ্গে তোমার একদম গুলিয়ে ফেলো না। তুমি যে কালচারে ভিডিও করো আমি সেই কালচারে ভিডিও করি না। না, তুমি কোথা থেকে কি করে বড় হয়েছো ওইসব নিয়ে আমার কথাবার্তা নেই, আমি কারোর পার্সোনাল লাইফে ঢুকি না। কিন্তু তুমি যে স্ট্যান্ডার্ডে, তুমি যে ধরনের ওয়েতে ভিডিও করো, আমি সেই ওয়েতে ভিডিও করি না। হ্যাঁ, এখন তুমি নিজেকে শুধরে নিয়েছো, জ্বালায় জ্বালায় শুধরে নিয়েছো। তোমার সঙ্গে আমার তুলনা করো না। তুমি এক ধরনের স্টাইলে চলো, আমি এক ধরনের স্টাইলে চলি। না আমি তোমার মতো হতে চাই, না তো তুমি আমার মতো হতে যাবে, তাই না? তা ততটাও দরের লোক নিজেকে ভেবো না। তুমি টুক করে বলে চলে যাবে আর কেউ কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? আমার প্রফেশনালিজম নিয়ে বলবার আগে তোমাকে তো সেটা মেনটেন করতে হবে। তুমি তো সেটা কোনোদিনই মেনটেন করো না, তাহলে তুমি কি আমাকে বলতে পারো? তুমি তখনই বলতে পারো, তুমি তখনই বলতে পারো যখন তুমি সেটা মেনটেন করো। তুমি তো মেনটেনই করো না, তোমার তো প্রফেশনালিজমের ধাজিয়া উড়িয়ে দাও। তোমরা লোকের বাড়িতে গিয়ে কালেক্ট করো, হ্যাঁ, ঝোলা ভর্তি করো, সেই নিয়ে কথা বলো। লোকের বাচ্চার ফটো ইউজ করে তোমার চ্যানেল ভাইরাল করেছো, সত্যি কথাটা আমি জানি খুব গায়ে লাগে। হ্যাঁ, ওদের বাড়ির ফ্যামিলির ফটো ইউজ করে ভাইরাল হয়েছো তুমি। আর তারপরে যখন তোমার ভাইয়ের সব কুকীর্তি ফাঁস হয়ে গেল, তখন আবার তুমি নিজেকে গুটিয়ে গাটিয়ে রেখে দিলে, ঠিক আছে? তারপরে হঠাৎ করে তুমি মুখ খোলা মুখ খোলা মুখ খোলা শুরু করলে, আবার দানান পাল্টি মারলে। তুমি অ্যাটলিস্ট আমার প্রফেশনালিজম নিয়ে কোনো কথা বলতে এসো না, অন্য কিছু নিয়ে বলো ঠিক আছে, কন্টেন্ট রিলেটেড। নো, আমার প্রফেশনালিজমের সঙ্গে তোমার অন্তত যে ধরনের ওয়ে, হ্যাঁ, যে ধরনের ভিডিও করে তুমি এসেছো এখানে, একদম না, একদম তুলনা করো না। আমি ছোট্ট ক্রিয়েটার, আমার অকাত খুব কম, কিন্তু আমার এলিজিবিলিটি কিন্তু বিশাল বড়। আমি নিজে নিজের জায়গায় কনফিডেন্স যে আমি কি করি, আমি কি বলি, আমি কি কীভাবে চলি। তাই এটা নিয়ে বলবার আগে একটু তো ভাবা উচিত ছিল কি? আর তোমারই দেখো ভিউয়ার্স আমার কাছে এসে এটা ভালো লাগেনি যে তুমি এটা কি করে বলে। তুমি আমি একবারও বলেছি ভিডিওতে যে আমি গ্রুপের মধ্যে ছিলাম, আমি গ্রুপ করছিলাম, গ্রুপ মানে কোনো গ্রুপ তৈরি হয়েছে তার মধ্যে আমি ছিলাম, বা আমার কথা বাদ দাও, আমি মিথ্যা কথা বলতেই পারি। এখানে তোমরা দেখেছো রাজা, বৈশাখী, সৌমি সবাই তো ভিডিও করেছে, কেউ বলেছে এই কথা? না, বলতে পারবে না, কারণ নেই তো। হ্যাঁ, কলের মধ্যে ওদের সবার সঙ্গে আমি তো বলছি, আমার এখনও পর্যন্ত না মামায়ের সাথে, না অরিন্দম অভিনন্দনের সঙ্গে, না সৌমি, না তো বৈশাখী, না তো তোমার হচ্ছে কি যেন বলে রাজা, এদের কারোর সঙ্গে আমার বাজে সম্পর্ক নেই, কারোর সঙ্গে নয়। এবং ওইদিকে আরও আগে ক্রিয়েটার ছিল, তুমি জানো পারমিতা, তারপরে জয়ীকে তুমি চেনো কিনা জানি না, ও একজন ভিউয়ার্স, হ্যাঁ, তারপরে জয়া, এদের সবার সঙ্গে আমার কারোর সঙ্গে কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা নেই, বলতে পারবে না কেউ।
তাহলে নাকি ওদের আমি কন্টেন্ট করেছি দেখেছো? হ্যাঁ, ওরা ভিডিওতে যদি কন্টেন্ট করে করবো, পার্সোনাল লাইফ নিয়ে কন্টেন্ট হবে না। ওরা যদি ধরো একটা ভিডিও করলো, ধরো কথার কথা বলছি, আজকে পারো হচ্ছে একটা ভিডিও করলো যেটা কিনা টিনার এগেনস্টে, হতে পারে তো, করতে পারে, করে না ভিডিও আলাদা কথা, ধরো করলো, তখন আমি কিন্তু পারোকে নিয়ে ভিডিও করব যে টিনার এগেনস্টে তুমি বলছো, আমি পজিটিভ গ্রাউন্ডে বলছি। বা ও ধরো খোকার এগেনস্টে ভিডিও করলো, আমি হয়তো খোকার ফরে ভিডিও করবো, সেটা বলবো, সেটা অন্য জিনিস। কিন্তু কারোর পার্সোনাল লাইফ নিয়ে জানি আমি অনেক কিছুই সবার, কিন্তু সেগুলো নিয়ে কথা কখনো না, পাবেই না। আর আজকেরও যে আমি ভিডিও করেছি, এদের কারোর পার্সোনাল লাইফ নিয়ে কোনো কথা বলেছি তুমি দেখেছো? হুম, তাহলে জানি নাই এ কথা কি, মানুষ জানলেই কি সব জিনিস বলে নাকি লোকের কাছে? অদ্ভুত তো, তোমরা কখন কি বলতে হয় সেটা জানো না, শুধু একটু চিমটি কেটে দিতে পারলেই হলো, একটু চিমটি কেটে দিই, চিমটি কেটে দিই। তুমি ফোকাস যেদিকে সেদিকে ফোকাস রাখতে পারছো না, তুমি দেখছো যে বাবা দরকার নেই, আমি তো ভিডিও সেরকমভাবে অর্থে করতে পারছি না, এই লাইভও মাঝে মধ্যে করছি করছি না, মন মানি করছি, তো চ্যানেলটা দফা রফা করছি, তো চ্যানেলটা যখন দফা রফা করছি আমার একটাই কন্টেন্ট আছে, তা তুমি তাকে নিয়ে ভিডিও করো, তারপর ওইখানে একটু উস্কে দিই আর একজনকে, সে আবার কন্টেন্ট করবে আবার কিছু, তাই তো। যাই হোক, সে যে যা পারে বলুক, যে যাভাবে কন্টেন্ট করে করুক, ভার মে যায় সব। আমি যেটুকুনি জানছিলাম সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর যেটুকুনি আমি সাক্ষী সেটুকুনি শেয়ার করেছি, ঠিক আছে? তার বাইরে আমার কারোর সঙ্গে এখানে পার্সোনাল শত্রুতা নেই, আর বন্ধুত্ব ওইভাবে নেই। ওই যদি তোমরা বলো বন্ধু না, আর না তো আমার পার্সোনাল লাইফ নিয়ে আমি কোনোদিন ওদের শেয়ার করি, না তো ওদের পার্সোনাল লাইফ নিয়ে আমার কোনো কথা হয়েছে, এই কথাটা কেউ বলতে পারবে না, বুঝতে পেরেছো? তো যাই হোক, যেটুকুনি শুনেছি, যেটুকুনি দেখেছি, সেটুকুনি কথা বলেছি। এবার আমি বললাম আমার কথা, আমি কিন্তু কথাটা মানে আগের ভিডিওতেই জানিয়ে দিয়েছি, আমি তখনই কিছু বলবো যখন এরা পাবলিকালি কোনো ভিডিও করবে, আর সেটা যদি আমি জানি তো, না হলে আমি ভিতরের খবর কোনো দিন বলবো না। ভিতরের খবর বলার ব্যাপারটা তো আমার নেই, আমি ভিডিও কেউ করলে তবে বলবো। এই যে ফকলুচন্দ্রর যে স্ট্যাটাস মনে আছে, সেই ফকলুচন্দ্রের স্ট্যাটাস নিয়ে সবাই ভিডিও করেছিল তিন চারজন, এই স্ট্যাটাস নিয়ে কিন্তু আমি ভিডিও করিনি। কেন বলো তো? আমি কিন্তু ফকলুচন্দ্রের ওই স্ট্যাটাসটা ফার্স্ট দেখেছিলাম। হ্যাঁ, ফকলুচন্দ্র তো আমাকে ফোন করেছিল, তোমরা জানো তাই না? কি বলেছে না বলেছে আলাদা কথা, কিন্তু বলেছিল তো কথা। ফকলু তো তার লাইভে বলেছে, সে বলেছে, আমি শুনেছি, কিছু কথা বলেছে আমি শুনে নিয়েছি, ব্যাস এটুকুনি। তো ফকলুচন্দ্র স্ট্যাটাস কিন্তু আমি দেখতে পাই, হাইড করেনি আমাকে, এখনও দেখতে পাই। তো কী যেন বলে, তো ওর তো স্ট্যাটাস আমি দেখেছিলাম, দেখে আমি দেখেছিলাম, এদের আমি সেটা নিয়ে ভিডিও করেছিলাম। কারণ পার্সোনাল জিনিসগুলো আমি পার্সোনালি রাখি, সেগুলো নিয়ে ভিডিও করা দরকার। আমি জানি ওইটা যদি আমি প্রথম ভিডিও করতাম বিশাল বড় রিচ হতো তখন আমার, কিন্তু আমি করবো না। বুঝতে পেরেছি কেন প্রফেশনালিজম মেনটেন করি বলেছি, মনে হয় বুঝতে পেরেছো। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা।